আরও একবার জেলা ভিত্তিক ইসলামিক মেধা যাচাই পরীক্ষার আয়োজন করছে নিলামবাজার আঞ্চলিক মাইনরিটি ওয়েলফেয়ার কাউন্সিল। বিগত দিনে শুধু নিলামবাজার এলাকা ভিত্তিক ছিল, এবার ইসলামিক মেধা যাচাই পরীক্ষার পরিসর আরও বর্ধিত করে করিমগঞ্জ তথা শ্রীভূমি জেলা ভিত্তিক করা হয়েছে। সবাহি মক্তবের পড়ুয়াদের মধ্যে প্রতিযোগিতামূলক মনোভাব গড়ে তুলে মানসিক বিকাশ ঘটিয়ে বুনিয়াদী ধর্মীয় শিক্ষায় মনোনিবেশের সুযোগ করে দিতেই ধারাবাহিক ইসলামিক মেধা যাচাই পরীক্ষা গ্রহণের মাধ্যমে সেরা কৃতিত্ব অর্জনকারীদের আকর্ষণীয় আর্থিক পুরস্কার প্রদান করা হবে। সম্মানিত করা হবে পরীক্ষায় অংশগ্রহণকারী প্রত্যেকটি সবাহি মক্তবের শিক্ষকদেরকেও। আগামী 1 জুন থেকে পরীক্ষায় অংশগ্রহণের আবেদন প্রক্রিয়া শুরু হয়ে চলবে 20 জুন পর্যন্ত। জেলার পাঁচটি নির্দিষ্ট পরীক্ষা কেন্দ্রে আগামী 28 সেপ্টেম্বর একযোগে পরীক্ষা গ্রহণ করা হবে বলে সংবাদ মাধ্যমকে বিবৃতিতে জানিয়েছেন উদ্যোক্তা সংস্থা নিলামবাজার আঞ্চলিক মাইনরিটি ওয়েলফেয়ার কাউন্সিলের সভাপতি আলহাজ হুমায়ুন ভক্ত চৌধুরী, সম্পাদক আলহাজ মাওলানা শহীদুল আলম। ইসলামিক শিক্ষার প্রচার প্রসারে বড় উদ্যোগ গ্রহণ করে ইসলামিক মেধা যাচাই পরীক্ষা গ্রহণ করতে উদ্যোক্তারা ইতিমধ্যেই প্রস্তুতি শুরু করেছেন। এবারের পরীক্ষায় বেশ কিছু নতুন নিয়ম নীতি আনার পাশাপাশি পাঁচটি পরীক্ষা কেন্দ্রে নির্ধারিত করা হয়েছে পরীক্ষা। সংস্থার পক্ষ থেকে আলহাজ মাওলানা শহীদুল আলম, মাওলানা নাজিম উদ্দিন, হাফিজ শামসুল হক চৌধুরী এবং মাওলানা আব্দুল মালিক, মাওলানা সৈয়দ আহমেদ হাসান, মাওলানা আজিজুর রহমান প্রমুখ পরীক্ষার আনুষঙ্গিক যাবতীয় বিষয় তুলে ধরে বলেন, এবার যে পাঁচটি পরীক্ষা কেন্দ্রে নির্ধারিত হয়েছে সেগুলি হল নিলামবাজারের আল মুস্তফা জামিয়াতুল ইসলামিয়া মাদ্রাসা, সৈয়দ মাহমুদিয়া আলিয়া ও হাফিজিয়া মাদ্রাসা, পাথারকান্দি দক্ষিণ মধুরবন্দের বরথল সুন্নি সবাহি মক্তব, লাতু মালেকর আলিয়া ও হাফিজিয়া মাদ্রাসা, মধ্য ব্রাহ্মণ শাসন জামে মসজিদ। এবারে পরীক্ষায় যে নতুন নীতিমালা নির্ধারিত হয়েছে তা হল, পরীক্ষায় অংশগ্রহণকারী সবাহি মক্তবের ছাত্রছাত্রী হতে হবে, অন্য কেউ অংশ নিতে পারবেন না। পরীক্ষায় অংশগ্রহণকারী ছাত্রছাত্রীরা সর্বোচ্চ বয়স 14 বছরের মধ্যে হতে হবে। প্রত্যেক পরীক্ষার্থীর আবেদন ফর্মের সঙ্গে জন্মের প্রমাণপত্র, আধার কার্ডের জেরক্স এবং দু copy passport size photo জমা দিতে হবে। নির্দিষ্ট পাঁচটি পরীক্ষা কেন্দ্র থেকে পরীক্ষায় অংশগ্রহণের আবেদনপত্র পাওয়া যাবে এবং সেই কেন্দ্রগুলিতেই জমা করতে হবে। আগামী 28 সেপ্টেম্বর 3 ঘন্টার পরীক্ষা সকাল 9টা থেকে শুরু হয়ে শেষ হবে দুপুর 12টায়। পরীক্ষায় কৃতকার্য প্রত্যেককে শংসাপত্র এবং সেরা কৃতিত্ব অর্জনকারীকে আকর্ষণীয় আর্থিক পুরস্কারে উৎসাহিত করার সিদ্ধান্ত নিয়েছে উদ্যোক্তা কমিটি।
মোট শ্লোক সংখ্যা 540টি। কোরআনে কারিমে মোট পারা সংখ্যা কত?
মোট পারা সংখ্যা 30টি। বিচ্ছিন্ন কোরআনে করিমকে কে একত্রিত করেছে?
প্রত্যেক বছরের ন্যায় এই বছরও আমরা নিলামবাজার আঞ্চলিক মাইনরিটি ওয়েলফেয়ার কাউন্সিলের পক্ষ থেকে ইসলামিক মেধা যাচাই পরীক্ষা নেওয়ার প্রস্তুতি নিচ্ছি। বিশেষ করে শ্রীভূমি জেলার প্রত্যেক সবাহি মক্তবের ইমাম সাহেবদেরকে বলছি যে আপনারা যে কোনো মক্তব থেকে আমাদের এই পরীক্ষার মধ্যে অংশগ্রহণ করতে পারবেন। পরীক্ষার আবেদনের সময় থাকবে 1 জুন থেকে 20 জুন পর্যন্ত।